গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো সকালে উঠে তোমাদের সাথে আর কি গল্প করব, এই সংসারের কাজ, সেই একঘেয়ে জীবন, ও যাই হোক তার মধ্যেই হাসি খুশি থাকতে হবে। যাই হোক বেশ এনজয় করে কিন্তু আমি আমার ঘরের কাজ করি, যে আমাকে এখন এটা করতেই হবে। যেমন আগে স্কুলে সাড়ে দশটার থেকে চারটে অবধি স্কুলে থাকতেই হবে, বন্ধুদের সঙ্গে হই হট্টগোল, লাফালাফি, ঝাপাঝাপি কত কিছু করতাম, কি মজা আসতো। সেরকম আমার ঘরের কাজ করতেও কিন্তু কোনো খারাপ লাগে না যে আমি এতটার থেকে এতটা টাইম টানা এই কাজগুলো করে ফেলবো। নিজের সংসার, নিজের সংসারে কাজ করতে কি প্রবলেম। তো এখন আমার হাজব্যান্ডকে পাঠিয়েছি, হচ্ছে ভীষণ অলস টাইপের, তো ওকে কোনো রকম ইউটিউব থেকে উঠে বাজারে পাঠিয়েছি। এখন ধনে পাতা একটু শীতকালের দিনে সব রান্নায় ধনে পাতা না দিলে না ভাল লাগে না। তো যাই হোক আমার এখন হচ্ছে ভাত হয়ে গেছে, সবজি দেওয়া একটা ডাল করেছি, তো দুটো আছে। আর ওপরে গিয়ে জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে আসলাম। এখন আমি ঘর ঝাড়ু, আমার ঘর ঝাড়ু আজকে করিনি মনে হয়, ঘর ঝাড়ুটা করব। তো বাসন টাসন মাজা তো যেরকম হওয়ার হয়ে গেছে। মাছগুলো ফ্রিজ থেকে কালকে রাতেই বের করে রেখেছিলাম, আর এত বরফ জমে থাকে না শীতকালে, না রান্না করার আগে ঠিকমতো বরফটা গলে না, যার জন্য কাল রাতেই আমি এই সাড়ে দশটার সময় বের করে রেখে দিয়েছি। সকালে উঠে দেখি সুন্দর বরফগুলো একদম মাছটা নর্মাল হয়ে গেছে। তো এখন মাছ ভাজবো, এই ছোটো ছোটো কী বলে খয়রা মাছ নাকি বাচ্চা ইলিশ, যাই হোক ওগুলো এখন ভাজবো। তো ওগুলো ভাবছি সর্ষে বাটা দিয়েই করব, ঝাল করব। তো যাই হোক আমি আরও কী কী কাজ করি দেখি। তো এখনও আমার আর একটা লেপের না, আর একটা হচ্ছে কোলবালিশের ওয়ার সেলাই করা বাকি আছে, ওটা আজকে ইচ্ছা আছে শেষ করে ফেলবো। তো বন্ধুরা তোমরাও কাজ করতে থাকো, আমিও কাজ করতে থাকি, তারপরে কিন্তু আবার ফিরে আসবো আমি কি কি কাজ করলাম বা কি কি করব সেই সব গল্প নিয়ে। তাহলে এখনকার মতো আমি রাখছি। বন্ধুরা দেখো আমি রান্না করেছি, ভাত করেছি অনেক সবজি দিয়ে ডাল, আর করেছি লাউ, ওই মুগের ডাল দিয়ে লাউয়ের তরকারি, আর এই যে কি খয়রা মাছ না কি মাছ একটু আলু দিয়ে আর সর্ষা দিয়ে ঝাল করেছি। আলু না দিলে আমার বরের আবার চলে না। এদিকে আমার ননদের বাড়ি জলপাইয়ের আচার যাবে দেখে জলপাইগুলোকে পুরো লবণ দিয়ে সিদ্ধ করে দেখো চটকে নিচ্ছি। এটা এখন কড়াই আচারটা সুন্দর করে করব, তো তোমাদেরকে কিন্তু দেখাবো আমি কিভাবে আচারটা করব। তো চলো এই দেখো আমি সরষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে পুরো সেদ্ধ করা জলপাই দিয়েছি, হলুদ দিয়েছি, গুড় দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এটাকে পুরো জল শুকানো অবধি নাড়ানাড়ি নাড়ানাড়ি করতে থাকবো। তারপরে আমি মিক্সিতে যে মশলাগুলো করেছি সেগুলো দিয়ে নেড়ে তারপরে রেখে দেবো। তো দেখো আমার সব কাজকর্ম করা শেষ হয়ে গেছে। তো এই যে মিক্সিতে আমি করে নিয়েছি সুন্দর মশলা, এখানে মেথি আর মৌরি গুঁড়ো আছে, আর আছে হচ্ছে বাইরে আছে হচ্ছে ধনে জিরে আর শুকনো লঙ্কা ভাজা। এগুলো সব আমি এই আচারটার মধ্যে খুব সুন্দর করে মেশাবো। তো আচারটার এখন জলটা শুকাবে, জলটা শুকানো অবধি আমি কিন্তু এটার মধ্যে নাড়তে থাকবো। তবে লোহার কড়াই দেখে আমার একটু অসুবিধা হচ্ছে, এটা এখন আমি স্টিলের কড়াইয়ে নিয়ে নেব।
কারণ লোহার কড়াই যেহেতু আয়রন হয়, তো আমি আমার জন্য অল্প একটু মশলা মিশিয়ে আচারটা আলাদা করে নিয়েছি। তো আর এদিকে দিদির বাড়িতে যেই আচারগুলো যাবে সেই দিদির আচারগুলো কিন্তু আমি আলাদা করে ওই স্টিলের কড়ায় নামিয়ে রেখে দিয়েছি। তো আচারটা দেখে কি জিভে জল কার কার আসছে, তো তোমরাও আমার আচার বানানো দেখে তোমরাও জলপাই কিনে নিয়ে এসে খুব সুন্দর করে আচার বানাও আর আচারটা এনজয় করে খাও। কীরকম লোভ লোভ লাগছে নাকি, জিভে জল আসছে নাকি? তো তোমরাও বানাও আর তোমরাও খাও। এই আচারটার মধ্যে মশলাগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একেবারে যাওয়ার জন্য রেডি করে ফেলবো। দেখো দেখো আজকে বাইরেটা কীরকম মেঘ করেছে, মেঘলা ওয়েদার, কীরকম লাগছে। ইস, মানে ছাদে এক গাদা জামা কাপড় কেচে দিয়ে আসলাম, তারপরে এরকম মেঘলা, মনে তো হচ্ছে বৃষ্টি নামবে, কি বিদিকিচ্ছিরি ব্যাপার হবে। দেখো আমার রান্নাঘর মুছে টুছে একেবারে ঝকঝকা করে ফেলেছি সবজি। এখন যাই, এটা দেখো পুরো মাথাটা খুব টনটনে সুন্দর আছে, কিন্তু দেখো ধরার জায়গাটা নেই, তাহলে কি করব, বাধ্য হয়েই এখন এটাকে আমি এখন ফেলে দিয়ে আসবো, আর নালে নিচে রেখে দেবো, কেউ যদি লাগে নেবে। এখন যাই নিচে গিয়ে ওই সবজির চোচাগুলো ফেলে দিয়ে আসি। এখন যাই এই বারুনটাকে ফেলে দিয়ে আসি, আর এই সবজির চোচাটা আজকে গাছের গোড়ায় দেবো, পেয়ারা গাছের গোড়ায়। তাহলে পেয়ারা গাছগুলো খুব ভালো পুষ্টি প্রোটিন পাবে। তো এখন এক হাত বন্ধ, বলি না মোবাইল নিয়ে নিয়ে এরকম করে ভিডিও করলে খুব মুশকিল হয়, সেটাই বলছি। পেছনে পেছনে যদি বড়রা ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ায় তাহলে তো সেই বউদের কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের বড়রা তো ওইরকম না। তাই জন্যে এই যে পেয়ারা গাছের গোড়ায় এখন দিয়ে দেবো এই সবজির চোচাটা। এই পেয়ারায় এই পেয়ারা গাছে বেশ আট দশটা পেয়ারা হয়েছিল, সবগুলো আমি খেয়েছি বলতে গেলে, ঠাকুরকে দিয়ে দিয়ে ঠাকুরের নাম করে করে খেয়ে নিয়েছি। ঠাকুরকে পুজো দিতাম আর খেতাম।
চারিদিকটা কীরকম মেঘলা ওয়েদার এরকম। তো এখন যাব, এই ঝাড়ুটা ফেলে দেবো বাইরে, যদি কারোর লাগে, কারোর লাগবে বলে মনে হয় না, কেউ যদি বুদ্ধি করে টোরে বানায় সেটা আলাদা কথা। তো যাই, কোনো কিছু বড় জিনিস ফেলতে গেলে তখন আর ওপর থেকে ছোড়া হয় না, তখন নিচেই নামতে হয় আমাকে। ভালো হয় একটু আমার হাঁটাটাও হয়ে যায়। তো ফেলে দিই। ঘরে যত পুরনো পারানো জিনিস রেখে দেওয়া না, তত ঘরে নেগেটিভ এনার্জি তৈরি হয়। ওই জন্য আমি যতটা পারি ঘরকে ক্লিন করে ফেলি। কিছুক্ষণ আগে ওই কোনাটা কল পাড়ে যেখানে ঠাকুরের বাসনটা মাঝে ওই কোনাটা ধুতে গেলাম, ধুতে গিয়ে যেই উঠতে গেলাম কলটা দিয়ে মাথার মধ্যে খেলাম এক দাম করে একটা গুঁতো। তাই মাথাটাকে একটু জল দিয়ে ঠান্ডা করলাম। ভাবলাম বলা তো যায় না কিসের থেকে যে কি হয়, যদিও কিছু হবে না, তবু গুঁতো একটা খেয়েছি। তো যাই হোক, এখন ভাবছি চুলটা অল্প জল দিয়ে ভিজিয়েছি, তো এখন ভাবছি স্নানটা করেই নি, তাহলে স্নানটা করে পুজো দিয়ে আবার ফিরে আসবো তোমাদের সাথে। আর কি করব, ঘরের কাজের কথাই বলবো, আর তা নাহলে এটা সেটা মনের কথা গল্প করব। বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা, চারিদিকে মেঘলা ওয়েদার, আকাশে মেঘ, এর মধ্যে আমি স্নান করে আসলাম পুরো ট্যাঙ্কের কনকনে ঠান্ডা জলে। কিন্তু এখন আমার একটুকু শীত লাগছে না, একদম গাটা গরম হয়ে গেল। এটা কিন্তু ঠান্ডা জলে স্নান করলে এটা একটা কিন্তু খুব সুন্দর বেনিফিট। যদিও সবাই এরকম পারে না ঠান্ডা জলে স্নান করতে, কিন্তু আমি দেখলাম কি পায়ের নিচের থেকে ভেজাতে ভেজাতে যদি উপরে আসা যায় না, তাহলে কিন্তু অনায়াসে ওই ঠান্ডা জলের যে ঠান্ডা যে ভাবটা সেটা গায়ের মধ্যে নামাই যায়, কোনো অসুবিধা হয় না। যদিও আমার কথা শুনে আবার তোমরা কিন্তু করতে যেও না, আবার সর্দি কাশিতে পড়লে বলবা ওই আপনার কথা শুনে করেছিলাম দেখে আমাদের এরম হয়েছে, না কখনোই না। মানে আমি করি, আমার ভালো লাগে। আমি গরম জল দিয়ে স্নান করলে খুব আমার শরীরটা টানে, যার জন্য আমি মানে কতদিন বল নব্বই দিনই আমি মানে শীতকালে আমি ঠান্ডা জলে স্নান করি। মানে প্রচণ্ড ঠান্ডা, মানে টেম্পারেচার খুব নেমে গেলে তাহলে হয়তো গরম জল নেই, তা না হলে কিন্তু আমি সহজে গরম জল নিতে চাই না। তাহলে কী হয় বলতো, রাত্রিবেলা ঘুমালে না ঘুমটা খুব সুন্দর হয়, মানে আমার তো বর্তমানে হয়। তো যাই, ঠাকুর আমাকে বলছে আয় আয় আয়, পুজোটা দিয়ে দিয়ে আমাকে, আমি কখন থেকে বসে আছি। তো যাই, এখন আমি ঠাকুরকে পুজোটা দিয়ে তারপরে হচ্ছে আমি আমার আরও কিছু কাজ আছে, উল টুলগুলো বার করব, সেগুলো করব। তো আমার হাজব্যান্ড বলে যে তুমি সবসময় এই যে ডেনা কাটা, বলে ডেনা কাটা যে জামা কাপড় পরো, মাও এটা খুব বলতো, ডেনা কাটা জামা কাপড়, তোমার কি এই জায়গাটার মধ্যেই যত গরম লাগে? তাই আমি বললাম হ্যাঁ, আমার স্লিভলেস জিনিস পরতে বেশ একটু মজা লাগে, হাতাওয়ালা জিনিস মানে ঘরে ঘরে, বাইরে না, বাইরে আমি বেশি খুব একটা স্লিভলেস পরি না, মানে ঘরে আমার স্লিভলেস জিনিস পরতে খুব ভালো লাগে। এই যে স্নান করে উঠলাম, হাতা কাটা নাইটি আমার বেশ একটা ভালো লাগছে। আমার হাতাওয়ালা না নাইটি কেন যেন আমার পরতেই ইচ্ছা করে না। যাই হোক, এক একজন এক এক রকম বুঝে। তাহলে আমি যাই পুজোটা করে নিই, তারপর আবার ফিরে আসবো। পুজো টুজো দেওয়া শেষ, উমা হঠাৎ আবার দেখছি এখন বেশ হালকা একটা রোদ উঠে গেছে, কিরকম ম্যাজিক। কিছুক্ষণ আগে মনে হচ্ছিল যে এই বুঝি ঝেপে বৃষ্টি এসে পড়বে, মানে কীরকম না। যাকে বাবা, এই শীতের মধ্যে বৃষ্টি হলে খুব মুশকিল। তো আমার আগে আমার এখন অনেক চুল গজিয়ে গেছে, এই যে এই যে মেইনলি এইখানটা আমার পড়েছিল টাকটা, কিন্তু এই দেখো এই ওরকম করলে বোঝা যায় না, সরু সরু বেবি হেয়ার বেরিয়েছে তো, কিন্তু বেরিয়ে গেছে, এই যে বোঝা যায় না। আর এই দেখো অল্প একটু স্লাইড হালকা, কিন্তু ওখানে ওর চুলগুলো বড় হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে এটা একটা। বন্ধুরা, আমার দুপুরবেলা খাওয়া দাওয়া একদম শেষ, প্রচণ্ড ঠান্ডা, তাই এখন সোয়েটার পরবো, তারপরে আমার সিঙ্গেল বিছানায় শুয়ে পড়বো। তা খেয়ে দিয়ে উঠে তো একটু মিষ্টি কিছু খেতে ভালো লাগে, আজকে আর সেরকম মিষ্টি কিছু ঘরে নেই, তাই ভাবছি কি বানানো যায় যাতে আমার কয়েকদিন আরও দুবেলা মিষ্টিটা খাওয়া যায়। তো এখন বর্তমানে আমি গুড় দিয়ে যে তিলের নাড়ু করা হয়েছিল সেটা ছিল, তো ওই তিলের নাড়ু খেয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা খুব ভালো জিনিস আমি দেখাতে চাই, তাহলে চলো জিনিসটা কি সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে আমার ঘরে বানানো নিজের ফেয়ারনেস নারিশমেন্ট ক্রিম। তো আমার এই ক্রিমটা যদি কীরকম করে বানালাম সেটা তোমরা দেখতে চাও তাহলে যেতে হবে আমার শর্ট ভিডিও দেখতে। তো শর্ট ভিডিওতে যাও, গেলেই পেয়ে যাবে এরকম একটা খুব সুন্দর ইয়েলো কালারের একটা খুব সুন্দর ফেয়ারনেস নারিশমেন্ট ক্রিম। তো বোন, এটা মুখে মাখলে তোমাদের মুখে যদি কোনো দাগ ছোপ থাকে তাহলে সেটাও কিন্তু খুব সুন্দর করেও চলে যাবে। তো দেখো আমি কদিন ধরে মাখছি মুখে, তো মুখটা আমার একদম সফট নরম খুব সুন্দর হয়ে গেছে। আমি নিজেই ফিল করছি এত সুন্দর লাগছে না স্কিনটা আমার। তো তোমরাও আমার শর্ট ভিডিওটা দেখো, শর্ট ভিডিওটা দেখে তোমরা এই সুন্দর করে এই ফেয়ারনেস নারিশমেন্ট ক্রিমটা বানাও। আর রোজ দুবেলা স্নান করে উঠে একবার, রাত্রেবেলা শোয়ার সময় একবার মুখে লাগাও, দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। যে কোনো বড় বড় কোম্পানির ক্রিমের থেকেও কিন্তু এই যে আমি বানিয়েছি জিনিসটা, এটা কিন্তু তোমাদের কাছে খুব দারুণ লাগবে। পয়সা দিলে তো সে আমরা অনেক কিছু কিনতে পারি, কিন্তু এত সুন্দর রেজাল্ট সব ক্রিমে পাওয়া যায় নাকি আমার জানা নেই। তো যাই হোক, তোমাদের যদি আমার এই ক্রিমটা ভিডিওটা দেখে পছন্দ হয় তাহলে অবশ্যই বানাও এবং মাখো।
আমি তো ময়েশ্চারাইজারই বেশি মাখি, কিন্তু এখন যেহেতু আমার ময়েশ্চারাইজারটা আর পাওয়া যাচ্ছে না, তার জন্য আমি কি করলাম, নিজেই এটা বানিয়ে নিলাম। যদিও আগেও আমি প্রচুর এরকম বানিয়ে বানিয়ে মাখি, আবার কোনো কোনো সময় আমি ধরো বাজার চলতি এটা ওটা ময়েশ্চারাইজার নিয়ে এসেও মাখি, কিন্তু সবার থেকে আমার এই ময়েশ্চারাইজারটা মেখে এত ভালো লাগছে মানে আমি বলতে পারবো না। যাই হোক বন্ধুরা, তাহলে এখন সুন্দর করে কম্বল মুড়ি দিয়ে একটু শুয়ে শুয়ে এই নেট ঘাটাঘাটি করতে থাকি। তো তোমরাও আশা করি খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়ছো। তো তোমরা তোমাদের ওইদিকে মানে দক্ষিণবঙ্গের ওইদিকে যারা যদি কেউ ভিডিও দেখো, তা তোমাদের ওইদিকের ওয়েদারটা কীরকম সেটা অবশ্যই জানিও। আমাদের নর্থ বেঙ্গলে তো সাংঘাতিক কঠিন ওয়েদার। তো বন্ধুরা এখন আমি যাই। আবার তোমরা যদি মনে করো তোমাদের ঘরে কোনো নেগেটিভ এনার্জি আছে, থাকুক চাই না থাকুক, তো তোমরা শনিবার দিন বা মঙ্গলবার দিন বা অমাবস্যার দিনে তোমরা যে ধুনো জ্বালাবে, তার মধ্যে যে তেজপাতা দেবে তিনটে, তিনটে লবঙ্গ দেবে, একটু হচ্ছে হলুদ শস্য দেবে, আর লুবান, এই যে লুবান কিনতেই পাওয়া যায় ধুনার সঙ্গে, ওরকম লুবান দেবে, সুন্দর করে দিয়ে তারপরে প্রতি ঘরে ঘরে দেখিয়ে দেবে। যদি তোমাদের ঘরে মনে করো নেগেটিভ এনার্জি থাকে, তাহলে সেটা কিন্তু চলে যাবে, তোমাদের ঘরে প্রবাহিত হবে পজিটিভ এনার্জি। তো ভালো একটা জিনিস তোমাদেরকে আমি শেয়ার করলাম, তো এটা তোমরা করতে থাকো আর এটা সুফলও পেতে থাকো। বন্ধুরা আজকে প্রচণ্ড ঠান্ডা, তো খুব ঠান্ডা। হুম কম্বলের থেকে বের হলাম এবং বের হয়ে আমি নিজেই চা করে নিয়ে আসলাম, কারণ বরের হচ্ছে চা খাওয়ার ব্যাপার তো আমার নেই। আর যদি বানাও এত যে জঘন্য বানাবে, তখন মনে হবে কি ইস কেন যে বলতে গেছিলাম যে একটু চা খাওয়া, তার থেকে নিজে হাতেই বানিয়ে নিয়ে আসলাম। আমিও এক কাপ নিয়ে আসলাম, ওকেও এক কাপ দিলাম। তো যাই হোক, এখন আমি চাটা খাই। রাতের রান্না আমার সব রেডি আছে, খালি যাবো গরম করব আর একটা কিছু ভাজাভাজি করবো। আমাদের না ভাজাভাজি ছাড়া আমার ছেলে আমাদের না খাওয়াটাই মনে হয় অসম্পূর্ণ। কিছু একটা ভাজা হলে আমাদের খাওয়াটা মনে হয় ভালো হয়। যদি অনেকে বলবে ভাজাভাজি খাওয়া বেশি ভালো না, কথাটা ঠিক, কিন্তু কী করবো বলো। এখন বেগুন ফুলকপি, আহা বেগুন ফুলকপির বড়া, আহা রে কি দারুণ সব খাবার দাবার বলো তো। এগুলো না খেলে কি হয়? আত্মাকে না কষ্ট দিতে হয় না কখনো, আত্মা যা চায় রয়ে সয়ে সেটা খেতে হয়। তবে সব কিছু খাওয়ার একটা লিমিট থাকা ভালো, তো সেই লিমিট রেখেই খাই, খুব কম খাই। তো যাই হোক, তাহলে এখন সুন্দর করে চাটা খাই, খেয়ে দিয়ে আর একটুখানি নেট ঘাটাঘাটি করি, আর একটু আমার লেখালেখিও আছে সেগুলো করব। আর আর কি করবো আর কি করবো, আমি যে বলেছিলাম আমার উলটা, তো উলটা লাচি আছে, উলটাকে গোটানোর ইচ্ছা আছে, এখন জানি না কি করব। তো রুকো যারা, বিস্কুটটা খেয়ে নিই, ওখানে চাটাও খেয়ে নিই, তো তারপরে আবার ফিরে আসবো। তারপরে ফিরে আসবো বলতে খেয়ে দিয়ে আবার ফিরে আসবো, হ্যাঁ গল্প করতে আসবো, কিন্তু তখন কিন্তু কিচ্ছু কাজ টাজ দেখাবো না। কী কাজ দেখাবো, খাবো, খাওয়াটা আমি তোমাদেরকে সেভাবে দেখাতে পারি না। তার কারণটা কী বলতো, আমার ছেলে খায়, আমার হাজব্যান্ড খায়, ওরা না পছন্দ করে না ওরকমভাবে ভিডিও করা। তো কোনো সময় আমি যদি পারি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা সেট করে ভিডিওটা করে তোমাদের দেখাবো, আমরা খাওয়ার সময় কীরকমভাবে বসি, কীরকমভাবে খাই, তোমাদের হয়তো দেখতে ইচ্ছা করে, তো একদিন কিন্তু দেখাবো। তাহলে এখনকার মতো রাখি, তারপর ফিরে আসবো রাত্রিবেলায় খেয়ে দে। তো বন্ধুরা, শীতকালে না খুব মানে বলো তো কি, শীতকালে এত শরীরের দিকে নজর দিতে হয় না, এর জন্য সবাই বলে শীতকালটা খুব আরামায়কাল সব কিছু বলে, কিন্তু আমার না বিরক্ত লাগে যে শরীর টানবে, গায়ে হাত পায়ে ক্রিম তেল মাখো সবসময় নিয়ম করে করে। গরমের দিনে যেমন কি সুন্দর সাবান মাখো, সমানে স্নান করো, মুখ খালি ফেস ওয়াশ দিয়ে ধো আর বার হো, কি আরাম। আর শীতকালে বেশি ড্রাই স্কিন হয়ে গেলে আবার গা চুলকাবে, চুলকালে আবার চুলকাতে চুলকাতে মনে করো একটু রক্ত বের করে ফেলি অনেক সময়, বিশেষ করে আমার পায়ে হয় এই জিনিসটা, পায়ে পায়ে পাতায় নাই যে এখানটা কাফটার এখানটা খুব আমার হয়, বেশি যদি দু তিন দিন তেল দিলাম না তাহলে আমার এই ঘটনাটা হয় যে প্রচণ্ড ড্রাই হয়ে তখন স্কিন চুলকাতে দেয় না, খুব বিরক্তি লাগে। এই জন্য শীতকালে এত কিছু ওষুধ বিষুধ খেতে হয় না শরীরকে মেনটেন করার জন্যে, সেটা না খুব একটা চাপের বিষয় হয়ে দাঁড়ায়। সে গরমকালে যেমন খুব একটা স্বাধীন স্বাধীন লাগে নিজেকে, কিন্তু এই শীতকালটা না খালি মনে করি বাবা আমি জল খেলাম না, আমার এটা হয়ে গেল ওই আমি। আর গরমকালে তো জলের কথা বলতে হয় না, দেখবে গরমকালে কিন্তু মানুষের শরীরে একটা অন্যরকম গ্লো থাকে, কেন বলো তো, অটোমেটিক মানুষে বেশি জল খায় যে। আর শীতকালে দেখবে আমরা বেশি জল খেতেই চাই না, কারণ আমার না গরম জল মিশিয়ে জল খাওয়া ওটা আমার কেন জানি শান্তি হয় না, ওই জন্য আমি শীতকালে বেশি গরম জল মিশিয়ে জল আমি খাই না বললেই চলে, খুব কম, মানে প্রচণ্ড কঠিন অবস্থা হলে তাহলে হয়তো আমি একটু গরম জল মিশিয়ে খাই। আবার স্নানও কিন্তু আমার তাই, বেশিরভাগ পঁচাশি দিনই আমি মানে একশো দিনের মধ্যে পঁচাশি দিনই আমি ঠান্ডা জলে স্নান করি, আর খুব কম যে মানে গরম জলে স্নান করি। মানে যখন দেখি আর আমি নিতে পারবো না এই জলটা, হয়তো আমার গা খুব ব্যথা হয়ে যাবে, তখন আমি গিয়ে গরম জলে স্নান করি। মানে এখন যেহেতু বয়স বাড়ছে, এই এই সময়টায় আমি এটা একটু খেয়াল করে করি, কারণ বলতো ব্যথা বেশি হলে কেউ আমার দেখার নেই গো। আমার এই যে চারি কপাল আমার, সুতরাং নিজেকেই ভালো থাকার জন্য সব কিছু করতে হয়। তো এখন আমি আমার এই যে টাকের মধ্যে একটুখানি ওষুধ লাগিয়ে নেব। তো এতক্ষণ ছেলের কাছে ওর সঙ্গে গল্প করছিলাম দেখে আর হয়নি সব করা, তাই আজকে তোমাদেরকে ভিডিও করতে করতে ওষুধটা লাগাচ্ছি। তো আমি কি ওষুধ লাগাই, হোমিওপ্যাথিক কোন ওষুধটা লাগাই, এই যে মুখটা দেখাচ্ছি, হোমিওপ্যাথিক আমি কোন ওষুধটা লাগাই যেটা লাগিয়ে আমার এই এখানে টাকের মধ্যে চুল গজিয়ে গেছে, এটা আমি তোমাদেরকে এই যে বোতলটা একদম বড় ফাইল কিনে নিয়েছি, কারণ বলো তো কি বড় ফাইলটা আমার লাগে। এই যে খুব সুন্দর করে মেখে নিলাম। এটা যে চুলের জন্যে কী উপকারী তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এত ভালো। আর এটা যদি মানে আগাগোড়া চুলে মাখা যেত না, তাহলে তো মনে করো আমার যে কয়টা চুল পেকেছে আমার সেই কয়টাও মনে হয় পারতো না। কিন্তু এটা সাসপেন্স রাখলাম, তোমরা আরও আরও সাবস্ক্রাইব করো, আরও আরও আমার পরিবারের লোক বাড়ুক, তাহলে তখন কিন্তু আমি বলবো আমি কি তেল মেখেছিলাম যার জন্যে আমার টাকে সুন্দরভাবে চুল গজিয়ে গেছে, বুঝেছো? এবং চুল গজাতে আমার প্রায় ছয় মাসের মতো লেগেছে এই টাকটায় চুল আসতে। প্রথমে তো একদম প্লেন ছিল, কিন্তু আমি আশা হারাইনি, আমি জীবনে কোনোদিনও আশা হারাই না। আমি জানি যে ওখানে ওরকম তেল তেলে হয়ে গেলেও কি আমার এখানে হেয়ার আসবেই আসবে। তো আমি একটু হিলিং টিলিং করি, একটু হিলিংয়ে তো আমি বাবা খুব বিশ্বাস করি। তো অনেককে আমি এসব হিলিং টিলিং সম্বন্ধে বলতে চেয়েছি, কিন্তু দেখেছি ওরা একেবারে ইন্টারেস্টেড, মানে ইন্টারেস্ট দেখায় না, মানে লেস ইন্টারেস্ট ওদের। সুতরাং বেশি আর বলি না, কারণ যে যেটার উপকার পায়, ভালো মানুষও সবাইকে বলতে চায় যে তোরাও এটা করে উপকার পা, কিন্তু সেই উপকারটা অনেকে দেখবে নিতে পারে না। আমি একশোটা ওষুধ মুড়ির মতো খাবো, কিন্তু আমি ভালো জিনিস আমি করতে পারবো না, আমি শুনবো না, ঠিক আছে? এটা উচিত কথা বললে আবার লোকের গায়েও লাগে, এই পড়ে যাচ্ছি। আসলে হাতে ধরে হাতে ধরে ভিডিও করতে না বড় বিরক্ত লাগে গো, সেই জন্য না ওখানটা লাগিয়েছিলাম মেশিনটার মধ্যে যে লাগিয়ে একটু তোমাদের সঙ্গে দু হাত পা নেড়ে, দু পা তো না, দু হাত নেড়ে নেড়ে এরকম করে গল্প করবো। আমার হাত পা হাত টাত নেড়ে গল্প করতে আমার খুব মজা আসে। তো যাই হোক, এটা তো তোমরা অনেকেই পছন্দ করবে না, আবার অনেকের আবার ভালো লাগতে পারে। তো বন্ধুরা আর বেশি বক বক করবো না, অনেকটা বক বক করে ফেলেছি। তাহলে আমি কি ওষুধ লাগিয়েছি যেটা দিয়ে আমার এত সুন্দর চুল গজিয়ে গেছে, তাহলে সেটা কিন্তু ক্রমশ প্রকাশ্য। তাহলে বন্ধুরা তোমরা এবং তোমাদের পরিবার সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। Tata, sweet dream.